আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে তাওহীদ ও তার প্রকারভেদ সম্পর্কে। তাওহীদ অর্থ হচ্ছে মহান আল্লাহর বিশেষ গুণাবলীতে এবং তার জন্য ওয়াজিব ইবাদত সমূহে তাকে একক জানা ও মানার নাম তাওহীদ। আর এটাই হলো মহান আল্লাহর নির্দেশ। মহান আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানব জাতিকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। সূরা আয-যারিয়াত আয়াত ছাপ্পান্ন। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহরই ইবাদত করো এবং তার সাথে কোনো শরীক স্থাপন করো না। সূরা নিসা আয়াত ছত্রিশ। তাওহীদের প্রকারভেদ। তাওহীদ তিন প্রকার, যথা এক তাওহীদ রুবুবিয়্যা, দুই তাওহীদ উলুহিয়্যা, তিন তাওহীদ আসমা ওয়াস সিফাত। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা তাওহীদ এবং তার প্রকারভেদ সম্পর্কে জানলাম। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে এ সম্পর্কে আরও আলোচনা জানব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাওহীদ প্রতিষ্ঠিত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।